হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটা ব্লগ শেয়ার করব। তো আজকে মেইনলি হচ্ছে আমার ইউনিভার্সিটির একটা ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে ভার্সিটিতে কাওয়ালি প্রোগ্রাম হয়েছিল, আর এই ধরনের প্রোগ্রাম এর আগে কোনো দিনও হয় নাই। তো এটা হচ্ছে একটা ক্লাব থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। তো কাওয়ালি সন্ধ্যা ইভেন্টের নাম। তো আমরা পরে হচ্ছে ক্লাস করেছি সকালবেলা, দেন হচ্ছে আমি বাসায় চলে গিয়েছি। তো সকালে আর ভিডিও করা হয় নাই। বিকালে যখন বের হয়েছি প্রোগ্রাম দেখার জন্য, তো তখন আর কি ভিডিও শ্যুট করা শুরু করেছি। তো এই তো আমি ভার্সিটিতে চলে আসছি। ভার্সিটিতে সবাই আসা শুরু করেছে কাওয়ালি সন্ধ্যা প্রোগ্রাম দেখার জন্য। তো সবার আইডি কার্ড চেক করে করে দেখ মানে এন্ট্রি নিচ্ছে। তো এই তো এখানে এসে তো অনেক ভিড় লেগে গিয়েছে, অনেক কষ্টে হচ্ছে এখানে আমি আসছি, কারণ মাঝখানে কোনো জায়গাই ছিল না। আমার ফ্রেন্ডরা আছে আশেপাশে, তো ওরা হচ্ছে জায়গা রেখেছিল, বাট ফিল আপ হয়ে গিয়েছে। তো এই হচ্ছে কাওয়ালি সন্ধ্যা প্রোগ্রামের মেইন মঞ্চ।
সঠিকভাবে স্মৃতিচারণের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান শুরু করবো একটি দেশাত্মবোধক গান দিয়ে, যারা আমাদের দেশের দেশকে নতুন স্বাধীনতা দেওয়ার জন্য মারা গিয়েছে এবং যারা ইনজার্ড হয়েছে এবং যারা আন্দোলনে অংশগ্রহণ করছে, সবার উদ্দেশ্যে। আর আমরা সবাই একটা নতুন দেশ প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে শুরু করব। ভাইয়া যারা দাঁড়ায় একটু কাইন্ডলি বসে পড়েন, যারা দাঁড়ায় একটু কাইন্ডলি বসে পড়েন।
তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
দেখতে চাই
সবাই একসাথে।